এই ল্যাংড়া প্রতিবন্ধী, তুই মাঠের ভিতর বসে কি করছিস?
আর মাঠের ভিতরে এসে নামাজ পড়ছিস কে?
ভাই আমি এন্দে যাচ্ছিলাম, আজানও দিয়ে দিছিল, নামাজের রক্ত চলে যাচ্ছিল তো, তাই আমি এখানেই নামাজ পড়ছি ভাই। কিন্তু আপনারা এখানে কি করছেন? আপনারা কি নামাজ পড়েছেন?
আমার উপর অনেক দায়িত্ব, আমি আমার পরিবার বউ ছেলে পেয়ে অনেক ঝামেলায় আছি। যেদিন থেকে আমার উপর দায়িত্ব কমে যাবে সেদিন থেকে আমি নামাজ পড়বো।
আমার কোচিং এ পড়ালেখার অনেক চাপ তো, তাই নামাজ পড়তে পারি না।
এই আমরা বাড়ির দিকে যাচ্ছি, গেলে ওঠে।
হ্যাঁ আয় আয়।
না না, যতদিন আমার পা ভালো হবে না ততদিন আমি বাড়িতেও যাব না।
<laughs> এই তুই তো জন্ম থেকেই প্রতিবন্ধী, তোর কি কোনদিন পা ভালো হবে?
আমি তো আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, আপনারা যে বলেন দায়িত্ব শেষ হবে, বৃদ্ধ হব, তারপরে নামাজ পড়বো। আমার যেমন পা ভালো হবে না, আমি পায়ে হেঁটে বাড়িও যেতে পারবো না, ঠিক সেইভাবে আপনাদের কোনো দায়িত্বও শেষ হবে না আর নামাজ পড়াও হবে না। শুধু জুম্মায় জুম্মায় নামাজ পড়াকে ইবাদত বলে না, দুনিয়ার সকল কাজ ফেলে দিনে পাঁচবার আল্লাহর সামনে মাথা নত করো, এটাই আসল ইবাদত।
ছোট ভাই, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আজ থেকে আমরা দুনিয়ার সব কাজ রেখে আগে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব।
হ্যাঁ ছোট ভাই, আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।